হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। এবং আমি আজকে যেই সাইটটা শেয়ার করব সেটা হচ্ছে, প্রথমে এইভাবে লগ ইনে চাপ দিবেন। লগ ইনে চাপ দেওয়ার পরে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে যেই নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেটা এখানে বসাই দিবেন। নাম্বারটা আর পাসওয়ার্ডটা দেওয়ার পরে সুন্দর করে লগ ইনে চাপ দিবেন। আমার কেন জানি হইতেছে না, ও ডাটা চালু নাই। ওকে, ডাটাটা চালু করলাম। সুন্দর করে আবার লগ ইনে চাপ দিবেন। দেওয়ার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তখন এখান থেকে ওইখানে লেখা আছে প্রোফাইল, সার্ভিস, টাস্ক সেন্টার। আমরা টাস্ক সেন্টারে চাপ দেওয়ার পরে এইখানে চলে আসবো। আসার পরে কান্ট্রি সিলেক্ট করে নেবো। আমাদের যেহেতু বাংলাদেশ, যাদের যেই কান্ট্রি সেই কান্ট্রি সিলেক্ট করে নেওয়ার পরে নাম্বার বসাই দিব, ঠিক আছে। আগে আমি বাংলাদেশ সিলেক্ট করি। বাংলাদেশ সিলেক্ট করা হয়ে গেছে। এখন নাম্বারটা দিই। এখানে নাম্বার দিই 01776042335। নাম্বার দেওয়ার পরে গেট ওটিপিতে চাপ দেওয়ার পরে এখানে একটা কোড পাঠাবে। এই যে কোড চলে আসছে, আর উপরে কিন্তু এরকম নোটিফিকেশন চলে আসবে হোয়াটসঅ্যাপের। তখন এই কোডটা এখানে যাওয়ার পরে এখানে আপনার মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড চাইবে, যে কোনো একটা দিয়ে এখানে সিম্পলি ওই কোডটা যেটা কপি করে আনছেন ওইটা এখানে দিয়ে দিবেন। একটু 5-10 সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পরে লগ ইন হয়ে যাবে। একটু ওয়েট করেন। এই যে আমার কিন্তু লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে এটা কেটে দিবেন। হোয়াটসঅ্যাপ থেকে বাইরে যাবেন, বাইরে এটা কেটে দিবেন, ঠিক আছে। এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে, এখানে দেখাইতেছে লগ ইন হয়ে গেছে। এটা কেটে দেওয়ার পরে সিম্পলি ওই যে নিচে একটা অপশন আছে, এই যে আমি টিক মার্ক দিয়ে দেখাই দিলাম, এই অপশনটাতে একটু চাপ দিবেন। চাপ দেওয়ার পরে শিওরে চাপ দিবেন। দেখেন নাম্বারটা কিন্তু অনলাইন চলে এসেছে। আর এই সাইটে কিন্তু আপনারা যদি 24 ঘন্টা একটা নাম্বার অ্যাড রাখেন, কমপক্ষে 20 থেকে 30 টাকা পাবেন। আর এরকমভাবে যদি 4টা নাম্বার অ্যাড রাখেন না, তাহলে অবশ্যই একদিনে দিনে 100 টাকা করে আপনারা উইথড্র দিতে পারবেন। আর এই সাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স বা আমার পিন কমেন্টে থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর প্রত্যেক দিন ওই যে ওইখানে সাইন ইন টু ক্যালেন্ডার, এখানে ঢুকবেন আর সাইন ইন করবেন, ঠিক আছে। এই ছিল আমাদের ভিডিও।
এরকম নতুন নতুন সাইট পেতে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।